শয়তান মানুষকে ক্ষতিগ্রস্ত করার জন্য, শয়তান মানুষকে জান্নাত থেকে দূরে নিয়ে যাওয়ার জন্য কোন চারটি অঙ্গীকার করেছেন? মানুষের জন্য শয়তানের চারটি অঙ্গীকার কি? এই চারটি অঙ্গীকার আজকে আমরা কোরআনের আয়াত থেকে জানবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই আলোচনার আগে আমাদের ছোট্ট একটি ভূমিকায় আসা প্রয়োজন। আমরা আমাদের দুনিয়ায় চলতে গিয়ে অসংখ্য মানুষের সাথে দেখা হয়, অসংখ্য মানুষের সাথে সাক্ষাৎ হয়। আমাদের দুনিয়ার মানুষের অসংখ্য শত্রু, অসংখ্য দুশ্মন গড়ে ওঠে না, ওঠে না? গড়ে ওঠে। এবং মনে করেন যে আপনি একটি কাজ করবেন, কোনো একটি কাজ আপনি করার জন্য মনস্থির করেছেন। এখন এই কাজটি করতে গিয়ে আপনার দুনিয়াবি অনেক শত্রু তৈরি হয়ে গেল, অনেক দুশ্মন তৈরি হয়ে গেল, যারা আপনার এই কাজে বাধা প্রদান করবে। মনে করেন আপনি আপনার মেয়ের বিয়ে দিবেন, আপনার ছেলের বিয়ে দিবেন। এই মুহূর্তে কিছু মানুষ তৈরি হলো যারা আপনার মেয়ের, আপনার ছেলের এই বিয়ে হতে দিবে না, বিয়ে ভেঙে দিবে। তাহলে এরা আপনার সাথে কি করছে? শত্রুতা করছে, দুশ্মনী করছে। আপনি একটি ব্যবসা করতে যাবেন, ব্যবসা করতে গিয়ে আপনার ইচ্ছা হচ্ছে সফল হবেন, কিন্তু কিছু মানুষ যারা আপনার এই ব্যবসা হতে দিবে না বলে অঙ্গীকার করেছে। তাহলে এই মানুষগুলোকে যদি আপনি চিনতে পারেন, যারা আপনার ব্যবসা সফল হতে দিবে না, আপনার মেয়ের বিয়ে হতে দিবে না, আপনার ছেলের বিয়ে হতে দিবে না, আপনার যাবতীয় কাজে বাধা প্রদান করবে, এমন মানুষদেরকে যদি আপনি চিনতে পারেন, তাহলে কি এই মানুষগুলো থেকে আপনি দূরে থাকবেন না কাছে যাবেন? দূরে থাকবেন না। এবং এই মানুষগুলো আপনার ব্যবসায় ক্ষতির জন্য, আপনার ছেলে মেয়ের বিয়ের ক্ষতির জন্য কি কি অঙ্গীকার বদ্ধ হয়েছে, কি কি পদক্ষেপ নিয়েছে, সেগুলোও যদি আপনি জেনে যান কোনো মাধ্যম দিয়ে, তাহলে কি আপনি সেখান থেকে ফিরে আসার এবং সেখান থেকে বিরত থাকার চেষ্টা করবেন কি না? করবেন না? অবশ্যই। তাহলে আমরা যদি দুনিয়াবি এই ক্ষতির হাত থেকে, দুনিয়াবি শত্রুর হাত থেকে বাঁচার জন্য তাদের মিশন ভীষণ জেনে গিয়ে তাদের থেকে বাঁচার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করি, এবার দেখি আমরা যে আমাদের জীবনে আসল শত্রু কারা, আমাদের জীবনে সবচাইতে বড় দুশ্মনকে, আমাদের জীবনের সবচাইতে বড় যিনি শত্রু তিনি আসলে কে? মানে আমরা তো মনে করছি যে আমার ছেলের বিয়েতে যে বাধা দিচ্ছে সেই বড় শত্রু, আমার মেয়ের বিয়েতে যে বাধা দিচ্ছে সেই বড় শত্রু, আমার ব্যবসা প্রতিষ্ঠান গড়তে গিয়ে যে বাধা দিচ্ছে সেই বড় শত্রু।
আমার জমির পাশে যার জমি সেই বড় শত্রু, আমার বাড়ির পাশে যে বাড়ি, যার বাড়ি, যে আমার সাথে প্রতিনিয়ত ঝগড়া বিবাদ করে, আমরা মনে করছি সেই বড় শত্রু। কিন্তু আসলে মানুষের দুনিয়ার জীবনে এগুলো বড় কোনো শত্রু নয়। বড় শত্রুকে, প্রকাশ্য দুশ্মন, প্রকাশ্য শত্রু কে, এ সম্পর্কে আমরা যদি কোরআনকে প্রশ্ন করি, মানুষের সবচাইতে বড় শত্রুকে, বড় দুশ্মনকে, কোরআনকে যদি আমরা প্রশ্ন করি, কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা বাকারার 208 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন মানুষের সবচাইতে বড় শত্রুকে। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় শয়তানের পদঙ্ক অনুসরণ করো না তোমরা, কারণ শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত পরিষ্কারভাবে, কত স্পষ্টভাবে আমাদেরকে জানিয়ে দিলেন যে মানুষের সবচাইতে, মুমিনদের, ইমানদারদের সবচাইতে বড় শত্রু, প্রকাশ্য শত্রুকে শয়তান। তাহলে আমার বাড়ির পিছনে যে আমার সাথে ঝগড়া করত, আমাকে যে বাধা প্রদান করত, আমার যে ক্ষতি সাধন করার চেষ্টা করত, সে বড় শত্রু নাকি শয়তান আমাদের জীবনের সবচাইতে বড় শত্রু? সবাই বলেন, সবচাইতে বড় শত্রুকে? শয়তান। তাহলে আল্লাহ বলেই দিয়েছেন মানুষের জন্য প্রকাশ্য এবং বড় শত্রু হচ্ছে শয়তান। কোরআনুল কারীমে অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন, নিশ্চয় শয়তান এটি হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু, অতএব শয়তানের সকল ধরনের চক্রান্ত থেকে তোমরা বেঁচে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত দিয়ে আমাদেরকে স্পষ্টভাবে একেবারে জানিয়ে দিলেন যে আপনার আমার দুশ্মন, আপনার আমার শত্রু, আমরা যাকে ভাবছি যে আমার ভাই, আমার অমুক, আমার তমুক শত্রু, আসলে এগুলো দুনিয়াবি কোনো শত্রু নয়, প্রকাশ্য এবং স্পষ্ট শত্রু হচ্ছে শয়তান। প্রিয় হাজরিন, এখন এই শয়তান মানুষকে নিয়ে কি পরিকল্পনা করেছে? আমাদের দুনিয়াবি মানে শত্রুর পরিকল্পনা জানলে তো আমরা কি করি, বাঁচার চেষ্টা করি।
এখন বড় শত্রু, প্রকাশ্য শত্রু আমাদেরকে নিয়ে কি পরিকল্পনা করেছে আমাদের ক্ষতির জন্য, আমাদেরকে জাহান্নামী বানানোর জন্য, আমরা জানতে রাজি আছি? এই রকম চারটি অঙ্গীকার, চারটি প্ল্যান শয়তান আমাদের সাথে নিয়েছে মানুষকে জাহান্নামী বানানোর জন্য। শয়তান কয়টি প্ল্যান নিয়েছে? চারটি প্ল্যান। চলুন আমরা দেখি এই চারটি প্ল্যান কি কি। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে জান্নাতের মধ্যে যখন দাখিল করলেন, আল্লাহ তাআলা আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বিয়ের ব্যবস্থা করলেন এবং আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তোমরা জান্নাতের সমস্ত নাজ নিয়ামত ভক্ষণ করো, জান্নাতের সব জায়গায় ঘুরে বেড়াও, জান্নাতের সকল ফলমূল তোমরা ভক্ষণ করো, কিন্তু একটি গাছ আমি বলে দিলাম, এই গাছের ধারে কাছেও তোমরা যাবে না, এই গাছের ফল তোমরা ভক্ষণ করবে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যখন এই নির্দেশ প্রদান করলেন, শয়তান তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওয়াসওয়াসা প্রদান করলেন। শয়তান বললেন, হে আদম, আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী, আমি তোমাদের ভালোবাসি, আমি তোমাদের ভালোর জন্য বলছি, আল্লাহ তাআলা এই গাছের ফল কেন তোমাদের ভক্ষণ করতে নিষেধ করেছে, আমি এই সত্যটা আজ তোমাদের বলে দিব। শয়তান এটা বলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, যদি তোমরা এই গাছের ফল ভক্ষণ করো তাহলে তোমরা চির অমর হয়ে যাবে, কোনোদিনও মরবে না। এটি হচ্ছে এক নাম্বার কারণ। দুই নাম্বার হচ্ছে, যদি তোমরা এই গাছের ফল ভক্ষণ করো তাহলে তোমরা ফেরেশতাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা তোমাদের এই গাছের ফল ভক্ষণ করতে নিষেধ করেছে। আমি তোমাদের সুধী, আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী, তোমাদেরকে আমি ভালোবাসি, তোমাদেরকে ভালোবাসেই আমি বলছি তোমরা এই গাছের ফল ভক্ষণ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে এই জান্নাত থেকে কোনোদিনও বের করে দিতে পারবে না। শয়তানের প্ল্যান দেখেন কি সুন্দরভাবে ওয়াসওয়াসা দিচ্ছে, একেবারে বন্ধু সেজে, সুধী শুভাকাঙ্ক্ষী সেজে। মানে শয়তান তো এভাবেই আসে, একেবারে মুরব্বী স্টাইলে। আপনার যখন বিপদের সময় এভাবে এসে আপনাকে ওয়াসওয়াসা দিবে। আদম আলাইহিস সালাম তিনি বুঝে গেলেন যে আসলেই তো তাই, দেখি এটা একটু খেয়ে দেখি কেমন, জান্নাতের সব কিছু তো খেলাম, সব ফল নাজ নিয়ামত তো আমি দেখলাম, স্পর্শ করলাম, স্বাভাবিকভাবে সৃষ্টিগত দিক থেকে মানুষের নিষিদ্ধ জিনিসের প্রতি আকর্ষণ বেশি। আপনি যতই মানুষকে নিষেধ করবেন যে এখানে যাবেন না, মানুষ বলবে কেন নিষেধ করা হলো আমাকে যেতে, নিশ্চয় কোনো কারণ আছে। দেখবেন মানুষ ওখানেই বেশি যাবে। এইরকম অসংখ্য জায়গায় মানুষের জন্য যত নিষেধাজ্ঞা দিয়ে দেওয়া হয়েছে, মানুষ সেগুলোর প্রতি বেশি আকৃষ্ট। এটি হচ্ছে সৃষ্টিগতই মানুষের স্বভাব। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা কৌতূহলবশত খেয়ে ফেললেন এই ফল। সঙ্গে সঙ্গে তাদেরকে আল্লাহ তাআলা তাদের সমস্ত পোশাক, সমস্ত শরীরের জান্নাতি পোশাক খুলে তারা একেবারে উলঙ্গ হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে তারা জান্নাতের সমস্ত গাছপালা দিয়ে তাদের দেহ আবৃত করতে লাগলেন। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত থেকে বিতাড়িত করে দিলেন। শয়তানের প্ল্যান, শয়তানের মিশন, শয়তানের ভীষণ সাকসেস হয়ে গেল। তো এটাই হচ্ছে শয়তানের প্ল্যান। শয়তান এভাবে প্ল্যান গ্রহণ করে মানুষকে অশ্বাসা দিতে থাকবে, ক্ষতির দিকে নিয়ে যাবে। শয়তান যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করলেন না, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানিয়ে ফেরেশতাদেরকে দিয়ে বললেন সিজদা করো, উসজুদু, ফেরেশতারা সিজদা করলো, কিন্তু ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত ইবলিস সিজদা করলো না। আল্লাহ তাআলা ইবলিসকে সিজদা না করার কারণে আল্লাহ বললেন, তুমি আজ থেকে বিতাড়িত শয়তান, তুমি এই জান্নাত থেকে বের হয়ে যাও। জান্নাত থেকে ইবলিসকে বের করে দেওয়া হলো এবং তাকে শয়তানে পরিণত করে দেওয়া হলো। শয়তান যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কারণে জান্নাত থেকে বের হয়ে গেলেন, তখন তিনি চারটি অঙ্গীকার করেছেন। তখন তিনি বলেছেন, এই মানুষের জন্য আজকে আমাকে জান্নাত থেকে বের হতে হলো, এই মানুষকে আমি অবশ্যই জাহান্নামের পথ দেখিয়ে ছাড়ব, অবশ্যই অশ্বাসা দিব। তখন তিনি চারটি অঙ্গীকার করেছেন। শয়তানের প্রথম নাম্বার অঙ্গীকার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিচ্ছেন, ওয়ালা উদিল্লান্নাহুম। আল্লাহ বলছেন, শয়তান মানুষকে নিয়ে প্রথম নাম্বারে, এক নাম্বারে যেই অঙ্গীকার করেছে সেটি হচ্ছে শয়তান বলছে আমি তাদেরকে পথভ্রষ্ট করব। নাউজুবিল্লাহ। শয়তান এক নাম্বার, প্রথম নাম্বার অঙ্গীকার করলেন যে আদমের কারণে, এই মানুষের কারণে আজকে আমাকে কি হতে হলো, বিতাড়িত শয়তান, আল্লাহর এই জান্নাত থেকে আমাকে বহিষ্কৃত হতে হলো।
এজন্য আমি তাকে প্রথম নাম্বার শপথ করলাম যে আমি তাদেরকে কি করব? পথভ্রষ্ট করব, পথভ্রষ্ট করব। তারা সরল সঠিক পথে থাকবে এটা আমি সহ্য করব না। ওয়াসওয়াসা দিয়ে আমি তাদেরকে পথভ্রষ্ট করে ফেলব। দেখবেন যে দুনিয়াতে কোনো মানুষ যদি কোনো মানুষের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সে কি করে? যে বলে, আমি তোমার কারণে ক্ষতিগ্রস্ত হলাম, আমি তোমার কারণে বিপদগ্রস্ত হলাম, আমি তোমাকে দেখে ছাড়বো, তোমার একদিন কি আমার একদিন কি, এভাবে বলে না? এভাবে হুমকি দেয়। তো শয়তানও হুমকি দিয়েছে মানুষকে যে তুমি কিভাবে জান্নাতে যাও আমি দেখব, আমি প্রথম নাম্বার শপথ করলাম আমি তোমাকে পথভ্রষ্ট করব। তাহলে শয়তানের প্রথম শপথ, প্রথম অঙ্গীকার কি? মানুষকে পথভ্রষ্ট করা, ওয়াসওয়াসা প্রদান করা। এটি হচ্ছে শয়তানের প্রথম শপথ। শয়তানের দুই নাম্বার অঙ্গীকার, দুই নাম্বার অঙ্গীকার হচ্ছে আল্লাহ বলছেন ওয়ালা উমান্নিয়ান্নাহুম। আল্লাহ বলছেন শয়তান মানুষকে মিথ্যা আশ্বাস প্রদান করবে। এটি হচ্ছে শয়তানের দুই নাম্বার অঙ্গীকার। শয়তানের দুই নাম্বার অঙ্গীকার কি? মানুষকে মিথ্যা আশ্বাস প্রদান করবে। মিথ্যা আশ্বাস আমরা অনেক সময় দেখবেন যে এই যে পরকাল হবে, জান্নাত হবে, জাহান্নাম হবে, আল্লাহ তাআলা বিশ্ব নবীর প্রতি কোরআন নাজিল করেছেন, এগুলো সত্য না মিথ্যা? সবাই বলেন সত্য না মিথ্যা? সত্য। কিন্তু দেখবেন যে কিছু সময় এই জান্নাত জাহান্নাম, এই পরকাল, আল্লাহ রসুল, এগুলো দৃঢ় বিশ্বাস মনের মধ্যে থাকার পরেও মানুষ গুনাহ করে কিনা, মানুষ নামাজ ত্যাগ করে কিনা, করে ফেলে। এগুলো হচ্ছে শয়তানের মিথ্যা আশ্বাসের কারণে। মানুষের মনে সে প্রশ্ন তৈরি করে, মানুষের মনে সে অশ্বাসা তৈরি করে যে তুমি কিসের কারণে সালাত পড়ছো, কিসের কারণে তুমি হারাম থেকে বেঁচে থাকছো, কিসের কারণে তুমি এত বেঁচে শুনে, এত দেখে শুনে চলছো, এত বেঁচে চলছো, এই দুনিয়াই তো সব, এই দুনিয়াই তো মোজ মাস্তির জায়গা, এই দুনিয়া শেষ হয়ে গেলে আর কিছু নাই, দুনিয়ার নিঃশ্বাস ত্যাগ করলে সব শেষ হয়ে যাবে। এভাবে করে মানুষকে শয়তান মিথ্যা আশ্বাস, মিথ্যা ধোকার মধ্যে ফেলে রেখেছে। এটা হচ্ছে শয়তানের দুই নম্বর অঙ্গীকার, যে মানুষকে মিথ্যা আশ্বাস দিয়ে রাখবে। মানুষ যতই ভালো কাজ করতে যাবে, কিন্তু শয়তান মানুষকে মিথ্যা আশ্বাস প্রদান করবে। তিন নম্বরে শয়তানের অঙ্গীকার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা আমুরান্নাহুম ফালা আযানাল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, শয়তান মানুষের জন্য 3 নম্বরে অঙ্গীকার করেছে যে মানুষকে শয়তান নির্দেশ প্রদান করবে যে তোমরা পশুর কান ছেদন করো। শয়তানের এই নির্দেশ শুনে মানুষেরা পশুর কানকে ছিদ্র করবে। নাউজুবিল্লাহ। তাহলে 3 নম্বর অঙ্গীকার এটি, পশুর কান ছিদ্র করা। এটি আবার কি? এটি সবার কাছে নতুন মনে হতে পারে যে এইটা আবার কেমন, পশুর কান ছিদ্র করা শয়তানের অঙ্গীকার, এটা কেমন? তাফসীরের মধ্যে এসেছে যে পূর্ববর্তী যুগে, জাহিলিয়াতের যুগে সারিহা এবং আরেকটি পশু নামে বাহিরা নামে একটি পশু ছিল। সারিহা এবং বাহিরা নামে পশু দুইটিকে মূর্তির সামনে উপস্থাপন করা হতো। তো প্রাচীন জাহিলিয়াতের যুগে এই পশুগুলোকে মূর্তিদের সামনে উপস্থাপন করার সময় তারা তাদের কানকে ছিদ্র করে দিত, কানকে ফুটা করে দিত, যাতে করে বোঝা যায় যে এটি আমাদের মূর্তির জন্য উৎসর্গ করা হয়েছে, এটি আমাদের জন্য নয়। তো সব পশু থেকে আলাদা করার জন্য, তাদের মূর্তির সামনে উপস্থাপনের জন্য যখন তারা এই কান ছিদ্র করতেন, এটি দেখে, এই কাজ দেখে যেন মুসলিমরাও, যেন ইমানদাররাও এই বেদাতি এবং এই মুশরিকদের কাজের মধ্যে জড়িয়ে পড়ে, এজন্য শয়তান বলছে যে এই প্রাচীন জাহিলিয়াতের কাজকেও আমি মানুষকে করতে নির্দেশ দিব, মানুষ তাই করবে। তো আজকে হচ্ছেও তাই, পশুর কান সরাসরি কেউ ছিদ্র করে না, কিন্তু বিজাতীয় যে কালচার, বিজাতীয় যে সংসার সংস্কৃতি, সেগুলো আমাদের মাঝে আছে না নাই? মূর্তির জন্য যে সমস্ত কাজগুলো করা হতো, মুশরিকরা, বিজাতিরা যে সমস্ত কাজ তারা তাদের দেবদেবীদের জন্য খুশি করার জন্য করত, শয়তান বলছে আমি মানুষকে নির্দেশ প্রদান করব, মানুষ এগুলো করবে। এখানে নির্দিষ্টভাবে একটি বলা হয়েছে, কিন্তু আজকে আমাদের সমাজে, আজকে আমাদের যুবকদের মাঝে অসংখ্য এরকম কাজ রয়েছে যেগুলো এই কান ছিদ্র করার থেকেও ভয়াবহ কাজ বিজাতীয় সংস্কৃতি আমাদের মাঝে আছে। এই যে আমরা 31st night উদযাপন করলাম, অনেকে করেছে, এটি একটি বিজাতীয় সংস্কৃতি। এইরকম অহরহ হাজার হাজার বিজাতীয় সংস্কৃতি মুসলিমরা আজ শয়তানের নির্দেশ পেয়ে এগুলো করছে। তো এটি হচ্ছে শয়তানের 3 নম্বর অঙ্গীকার। শয়তানের সর্বশেষ এবং 4 নম্বর অঙ্গীকার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিচ্ছেন, ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্নাল খালকাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের শয়তানের সর্বশেষ এবং 4 নম্বর অঙ্গীকার সম্পর্কে তিনি বলছেন, শয়তান মানুষদেরকে নির্দেশ প্রদান করবে এবং শয়তানের নির্দেশ পেয়ে মানুষেরা আল্লাহর সৃষ্টির বিকৃতি করবে। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর সৃষ্টির যে বিকৃতি সাধন, এটা মানুষেরা করবে। এখন করছে কিনা আল্লাহর সৃষ্টির বিকৃতি? এ সম্পর্কে তাফসিরে বলা হচ্ছে, এই সম্পর্কে দুইটি ব্যাখ্যা আসছে। একটি হচ্ছে আল্লাহ তাআলা দুনিয়ার প্রতিটি বস্তুকে যেই উদ্দেশ্যে সৃষ্টি করেছেন মানুষ সেই উদ্দেশ্যে ব্যবহার করবে না। আর 2 নম্বর হচ্ছে আল্লাহ যেভাবে সৃষ্টি করেছেন সেইভাবে না নিয়ে মানুষ এটার বিকৃতি সাধন করবে। আজকে দেখেন অসংখ্য জিনিস আমাদের মধ্যে ঢুকে গেছে, মানুষ আজকে আল্লাহর দেওয়া বস্তুটাকে সেভাবেই নিতে পছন্দ করছে না, বিকৃতি সাধন করছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ বলছেন আমি মানুষকে সর্বোত্তম অবয়বে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। কিন্তু আজকে মানুষ এই সুন্দর চেহারাটাকেও বিকৃতি সাধন করে কিনা? তো এই যে সৃষ্টির বিকৃতি, এটি দেখবেন অনেক ছেলেপেলেরা চুল কাটে বিজাতীয় সংস্কৃতি অনুসরণ করে। তো আল্লাহর সৃষ্টি আমরা আল্লাহর যেভাবে সৃষ্টি আমাদেরকে সেভাবেই রাখতে হবে। এমনভাবে চুল কাটে যে পিছন দিক দিয়ে চুল নাই কিন্তু সামনের দিকে আছে। হাদিসে বলা হচ্ছে এটি হচ্ছে বিজাতীয় কালচার, এটি করা যাবে না। অনেক মেয়েরা কি করে, ভ্রুকে উপড়িয়ে ফেলে, ভ্রু ফ্ল্যাগ যেটাকে বলে, এটা করে। হাদিসে এসেছে তাদের জন্য লানত। যারা যে সমস্ত ছেলেরা যে সমস্ত মেয়েরা তাদের গায়ের মধ্যে ট্যাটু করে, উল্কি আঁকিয়ে নেয়, হাদিসে এটিকে বলা হচ্ছে উল্কি, যারা উল্কি আঁকায়, উল্কি আঁকিয়ে নেয়, মানে যারা ট্যাটু করে, যারা ট্যাটু করায়, তাদের জন্য লানত। তার কারণ আল্লাহ আমাদেরকে একটা স্কিন দিয়েছেন, এটা সুন্দর, কিন্তু এর থেকে আরো সুন্দর করার জন্য এটির বিকৃতি সাধন করে এর গায়ে সুই দিয়ে ফুটিয়ে ফুটিয়ে ট্যাটু করছে। এটা হচ্ছে আল্লাহর বিকৃতি সাধন, সৃষ্টির বিকৃতি সাধন। এরপরে বলা হচ্ছে সেই সমস্ত নারীদের জন্য লানত যারা দাঁতকে একেবারে ঘষে ঘষে, পার্লারে গেলে দেখবেন দাঁত ওদের অনেক যাদের মোটা, তারা ঘষে দাঁতকে চিকন করে, ছোট ছোট করে সৌন্দর্যের জন্য। এটা হচ্ছে কি আল্লাহর সৃষ্টির বিকৃতি সাধন। ভ্রুগুলো আল্লাহ দিয়েছেন সুন্দর, কিন্তু মেয়েরা এই মোটা ভ্রু পছন্দ করবে না, তুলে তুলে ছোট ছোট করে চিকন করবে। এটা হচ্ছে আল্লাহর সৃষ্টির বিকৃতি সাধন।
তো এইভাবে করে মানুষের শরীরের অবয়বকে যারা চেঞ্জ করে তারা হচ্ছে আল্লাহর সৃষ্টির বিকৃতি সাধনকারী। আর শয়তান বলছে আমি মানুষকে নির্দেশ দিব, আমার নির্দেশ শুনে মানুষ এই আল্লাহর সৃষ্টির বিকৃতি সাধন করা শুরু করবে। আজকে হচ্ছে নাকি হচ্ছে না? হচ্ছে। প্রিয় হাজরিন, তাহলে এই চারটি অঙ্গীকার হচ্ছে শয়তানের। শয়তান মানুষকে জাহান্নামের পথে নিয়ে যাওয়ার জন্য এই চারটি অঙ্গীকার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই চারটি অঙ্গীকার থেকে বেঁচে থাকার, দূরে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।